হ্যালো স্টুডেন্টস, চলে এসেছি তোমাদের সামনে two thousand twenty six I S C board প্রিপারেশনের দ্বিতীয় ভিডিও নিয়ে। আমাদের আজকের এই ভিডিওতে আমি তোমাদের জন্য কবিতার যে বিষয়গুলো আছে সেই বিষয়ের মধ্যে থেকে একটা ইম্পর্টেন্ট বিষয় চুজ করছি, যে বিষয়টা বা যে কবিতাটা তোমাদের জন্য টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে আমি বিশ্বাস করি। এবং সেই কবিতার মাত্র পাঁচটা প্রশ্নের উত্তর তোমরা যদি তৈরি করো বা পাঁচটা প্রশ্নের বিষয়কে তোমরা যদি ভালোভাবে তৈরি করে নাও, তাহলে আমি নিশ্চিত করে বলতে পারি তোমাদের এক্সামের জন্য তোমরা যে কোনো প্রশ্নের উত্তর অনায়াসে লিখে আসতে সক্ষম হবে। তাহলে চলো আমরা শুরু করি আমাদের আজকের বিষয়। আমাদের আজকের বিষয়ের যে কবিতা সেটা হচ্ছে কবি শঙ্খ ঘোষ রচিত বাবরের প্রার্থনা। এই বাবরের প্রার্থনা কবিতা তোমাদের জন্য টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সে কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা কবিতা। এই কবিতার প্রথম প্রশ্ন, কবিতার ওপর যে প্রথম প্রশ্নটা আমি বলবো সেটা হচ্ছে কবিতা রচনার পটভূমি। অর্থাৎ কবি শঙ্খ ঘোষ এই কবিতা রচনার পটভূমি কি নিয়েছিলেন বা কোন পটভূমিতে কবিতাটা রচনা করেছিলেন, এর উপরে একটা প্রশ্ন তোমাদের হতে পারে। তাহলে জেনে নাও আনসারটা কি হতে পারে। প্রথমেই বলি যে কবি শঙ্খ ঘোষ যে কবিতাটা রচনা করেছেন বাবরের প্রার্থনা, সেটা মূল কাব্যগ্রন্থ বাবরের প্রার্থনা থেকে নেওয়া হয়েছে। আর সেই মূল কাব্যগ্রন্থটা উনিশশো চুয়াত্তর সালে প্রথম প্রকাশ পেয়েছিল। আর ঠিক সেই সময়টা বা তার কিছু আগে থেকে সময় আমাদের বাংলার জন্য বা বাংলা ছাড়াও বেশ কিছু অংশের জন্য, ভারতবর্ষের বেশ কিছু অঞ্চলের জন্য খুব একটা ভয়ঙ্কর পরিবেশ সৃষ্টি হয়েছিল। রাজনৈতিক পটভূমি বলো বা আমাদের জাতির জীবনের একটা সংকটময় পরিস্থিতি সেই সময়টা ছিল। এবং সেই সংকটময় পরিস্থিতিতে আমাদের বাংলার যুব সমাজ যেন নিজেদের গা ভাসিয়ে দিয়েছিল একটা বিশেষ নির্দিষ্ট পরিস্থিতির দিকে বা নির্দিষ্ট উদ্দেশ্য সফল করার জন্য। এবং কবি শঙ্খ ঘোষ উপলব্ধি করেছিলেন যে সেই যুব সমাজ যেন সেই ছাত্রানাং অধ্যয়ন তপ এ কথা ভুলে গিয়ে তারা এমন রক্তস্রোতের খেলায় মেতে উঠেছে যে সেই খেলা তাদের নিজেদের জীবনকে, নিজেদের ভবিষ্যৎকে বিপন্ন করে তুলছে। আর ঠিক সেই সময়ে দাঁড়িয়ে কবি আমাদের বাংলার যুব সমাজের জন্য এমন একটা কবিতা রচনা করলেন যে কবিতার মধ্যে কবি ঐতিহাসিক মুঘল সম্রাট বাবরের একটা বিষয়কে পটভূমি করে নিজে সমগ্র জাতির পিতা হিসাবে নিজেকে উপস্থিত করে কবিতায় সমগ্র সমা উত্তরসূরিদের জন্য এক বিশেষ প্রার্থনায় রত হলেন। এটাই হচ্ছে এই কবিতার মূল পটভূমি।
এটা যদি তোমরা গুছিয়ে লিখে আসতে পারো তাহলে, বা এটা যদি পড়ে নিতে পারো, তাহলে এই ধরনের অনেক প্রশ্নের উত্তর কিন্তু তোমরা অনায়াসে দিতে পারবে। লাইন তুলে প্রশ্ন হতে পারে বা লাইন না তুলেও প্রশ্ন হতে পারে। এবার আমি বলবো নাম্বার টু যে প্রশ্নের কথা, সম্রাট বাবরের ঐতিহাসিক ঘটনা কি যা এই কবিতার পটভূমিতে রয়েছে। কাজেই এই কবিতার অন্যান্য প্রশ্নের উত্তর দিতে গেলে বা বিভিন্ন লাইন তুলে প্রশ্ন যখন হবে তখন তোমাকে একটা ঐতিহাসিক ঘটনা জানতে হবে। সেটা কি না, মুঘল সম্রাট বাবরের জীবনের একটা ঘটনা। সেই ঘটনাটা যদি তোমরা জেনে রাখো তাহলে ওই সম্পর্কিত যে কোনো প্রশ্নের উত্তর কিন্তু তোমরা অনায়াসে দিতে পারবে। সেটা কি, আমরা জানি যে কথিত আছে বা বিভিন্ন জায়গায় লিখিতও আছে যে সম্রাট বাবর তার বিপুল সাম্রাজ্য তৈরি করেছিলেন নিজের বাহু বলে এবং তার বিপুল যে সৈন্য সম্ভার তাদের দ্বারা। এবং সেই বিপুল সাম্রাজ্য ভারে যখন তিনি অত্যন্ত উল্লসিত, সেই সময় তিনি একদিন দেখলেন যে তার প্রিয় পুত্র হুমায়ুন রোগ শয্যায় শায়িত। তার গোপন রোগে তার শরীর ক্ষয়, মানে একেবারে ক্ষয়ীভূত হয়ে যাচ্ছে, কিন্তু কেউ তার রোগ ধরতে পারছে না। তখন সম্রাট বাবর উপলব্ধি করেছিলেন তারই পাপের ফলে হয়তো তার পুত্রের মৃত্যু হতে বসেছে। তখন তিনি আত্মগ্লানিতে ভেঙে পড়েন এবং তার আল্লাহর কাছে নত জানু হয়ে প্রার্থনা করতে বসেন এবং তিনি বলেন যে তিনি অনেক পেয়েছেন, ঈশ্বর তাকে দুহাত ভরে দিয়েছেন, কিন্তু তার বদলে ঈশ্বর যদি তার সন্তানকে কেড়ে নেন তাহলে তিনি নিঃস্ব হয়ে যাবেন। তাই তিনি আজ ঈশ্বরের সামনে প্রার্থনা করছেন তার সমগ্র পাপের ফল যেন তার সন্তান সন্ততিরা না পায়, তার পাপের ফল যেন তিনি নিজে ভোগ করেন। এবং শোনা যায় যে এই প্রার্থনার পরবর্তী সময়ে হুমায়ুন ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠে এবং তার পিতা বাবর ধীরে ধীরে অসুস্থ হতে শুরু করেন এবং এক সময় বাবর মৃত্যুবরণ করেন। অর্থাৎ হুমায়ুনের রোগকে যেন নিজ শরীরে ধারণ করেছিলেন একটা ঈশ্বরের দয়ায় বলা যেতে পারে এই পিতা বাবর। এই ঘটনাই হচ্ছে আমাদের এই কবিতার একটা বিশেষ ঐতিহাসিক স্তর। এরপরের প্রশ্নে আমরা যাব। তার আগে বলি, এই ভিডিওর যে কবিতার সারাংশ বা সমস্ত শব্দ এবং লাইন ধরে ব্যাখ্যা, তার ভিডিও কিন্তু আমি আমার চ্যানেলে অনেক দিন আগে আপলোড করে দিয়েছি এবং এর ওপর দুটো ভিডিও আছে, কারণ একটা শেষের অংশটা আমার বাদ পড়ে গেছিলো বলে আমি পরবর্তী আরেকটা ভিডিওতে সেটা সম্পূর্ণ করেছি। কাজেই তোমাদের সকলকে বলবো তোমরা এই সারাংশের জন্য বা প্রত্যেকটা শব্দ লাইন ধরে আলোচনার জন্য সেই ভিডিওটা অতি অবশ্যই দেখবে যারা এখনো পর্যন্ত সেই ভিডিওটা দেখোনি। আর যারা আজকে আমার ভিডিও প্রথম দেখছো এবং যারা প্রতিদিনই আমার ভিডিও দেখছো তাদের সকলকে বলবো, যদি আমার ভিডিও ভালো লাগে, যদি আমার চ্যানেল থেকে বিন্দুমাত্র উপকৃত তোমরা হও, তাহলে প্লিজ আমার চ্যানেলে একটা আমার ভিডিওতে একটা লাইক রেখে যেও, ভিডিওতে কমেন্ট করো, ভিডিওকে শেয়ার করো এবং অবশ্যই তোমাদের এই এক্সাম পিরিয়ডের সমস্ত নোটিফিকেশান সঠিক সময় পাওয়ার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো। যাই হোক, আমরা চলে যাব তিন নম্বর প্রশ্নে। পিতা বাবর এবং কবির ঈশ্বরের কাছে প্রার্থনা কি ছিল? আচ্ছা, এই যে প্রশ্নের উত্তরটা, এই প্রশ্নের উত্তরের জন্য কিন্তু তোমাদের প্রত্যেকটা শব্দ এবং লাইনের ব্যাখ্যা খুব ভালোভাবে খুঁটিয়ে জানতে হবে, যে কারণে আমি তোমাদের আগের ভিডিওটা ভালোভাবে দেখে নেওয়ার কথা বললাম। কাজেই সেখানে তোমরা সমস্ত লাইনের ব্যাখ্যা পাবে। আজকে আমি জাস্ট আলোচনার জন্য বলে দিচ্ছি এই প্রশ্নের উত্তরটা ঠিক কি হতে পারে। এখানে আমার কাছে বই নেই, আমি জাস্ট আমার মতো করে বলছি, তোমরা শব্দ লাইন ধরে কিন্তু ব্যাখ্যায় আসবে। আমরা কবিতার শুরুতেই দেখেছি যে পশ্চিমের যে সূর্য অস্ত যাচ্ছে সেই রকম পরিস্থিতিতে নতজানু হয়ে পিতা বাবর তার সন্তানের জন্য ঈশ্বরের কাছে প্রার্থনায় রত হচ্ছেন। এবং অন্য দিক থেকে একটা বিশেষ অর্থ আমরা দেখেছি যে পশ্চিম দিকে মুখ করে যেহেতু বাবর প্রার্থনায় বসে, সেই হিসাবে এই শব্দটা ব্যবহার করা হয়েছে। এবং অন্য দিক থেকে যে বাংলার যে একটা সংকটময় কাল, সেই সংকটকে বোঝানোর জন্য, মানে শান্তির যে সূর্য সেটা যে অস্তমিত হতে চলেছে পশ্চিমে, সেটা বোঝানোর জন্য কবি এই শব্দগুলো ব্যবহার করেছেন। যাই হোক, এখানে আমরা দেখতে পেয়েছি পিতা বাবরের সাথে সাথে কবি শঙ্খ ঘোষ সমগ্র পিতার একজন প্রতিনিধি চরিত্র হিসাবে এই কবিতায় অবতীর্ণ হয়েছেন। এবং পিতা বাবর সব সময়ে প্রতিটা মুহূর্তে যে কথাগুলো বলেছেন সে কথাগুলো শুধু তার বাবরের কথা নয়, কবি শঙ্খ ঘোষেরও নিজের কথা। আমরা জানি যে সময়ে দাঁড়িয়ে কবি কবিতা লিখছেন সে সময় আরও একটা ঘটনা কবির জীবনে ঘটে গিয়েছিল। কবির একমাত্র কন্যা কিন্তু রোগশয্যায় শায়িত ছিল। কাজে কবির মর্মে মর্মে বোধহয় একটা উপলব্ধি হয়েছিল যে সন্তানের যে খারাপ সময় উপস্থিত হয় সেটা তার পিতামাতার পাপের ফল, পিতামাতার কর্মফল ভোগ করে তার সন্তান সন্ততি। তাই ঈশ্বরের কাছে সমগ্র জগতের পিতারা যেন তাদের যে পাপ আছে সেই পাপের জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করেন যে আমার সন্ততি স্বপ্নে থাক, পাথর করে দাও আমাকে ঈশ্বর, আমার সন্ততি স্বপ্নে থাক। এই যে কথা পিতা বাবর বলছে সে কথাই যেন বলছেন কবি, এবং সে কথাই যেন বলুক সমগ্র জগৎ সমাজ। তাতে করে কি হবে না, সমগ্র যুব সমাজ রক্ষা পাবে, আমাদের সকলের উত্তরসূরি আমাদের সন্তান সন্ততি ভালো থাকবে। এবং সেই স্বর্গরাজ্য তৈরি করে দিতে গেলে আমাদের পিতা মাতাকেই অগ্রণী ভূমিকা গ্রহণ করতে হবে। এটাই যেন কবি এবং বাবরের মধ্যেকার একই ভাষ্য, যেটা ঈশ্বরের কাছে প্রার্থনা হয়ে দেখা দিয়েছে।
চলে যাব আমরা চার নম্বর প্রশ্নে। মুঘল সম্রাট বাবরের পিতৃ আকুতি এই কবিতায় যেভাবে ধরা পড়েছে তা বর্ণনা করো। আবার বলছি, পিতা বাবর তার প্রিয় পুত্রের জন্য যে প্রার্থনা ঈশ্বরের কাছে করেছেন সেটা ব্যাখ্যা করতে গেলে কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত শব্দ এবং লাইন ধরে ব্যাখ্যা করতে হবে। আমি সামান্য আনসারটার জন্য তোমাদের বলে রাখি, পিতা বাবর যখন এক বিরাট জয়ের পর তার প্রাসাদে ফিরছেন, ফিরে তিনি সেই জয়োল্লাস যখন করছেন, সেই সময় তিনি হঠাৎ দেখতে পান যে তার প্রিয় পুত্র তার যৌবনকে যেন হারিয়ে ফেলে একেবারে রোগশয্যায় মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। তখন তার পুত্রের চোখের কোলে যে কালিমা, তার পুত্রের যে শীর্ণ শরীর, সেই সমস্ত কিছু দেখে পিতা বাবরের মনে হয়েছিল পুত্রের শরীরে যেন তিনি তার পাপের বীজ বপন করেছেন, তার শিরায় শিরায় ধমনীতে যেন তার পাপের বিষ সেই পুত্র বহন করছে। এবং সেটা দেখে পিতা বাবর অত্যন্ত অনুতপ্ত হন, অত্যন্ত গ্লানিতে তিনি ভুগতে থাকেন এবং ঈশ্বরের কাছে নতজানু হয়ে প্রার্থনা করেন যে আমার সন্তান সন্ততি যেন ভালো থাকে, তারা যেন আমার স্বপ্ন নিয়ে তাদের স্বপ্ন নিয়ে বেঁচে থাকে এবং আমি যে পাপ করেছি সেই পাপ যেন আমাকেই ক্ষয়ীভূত করে, আমাকেই যেন শেষ করে দেয়, আমি যেন আমার পাপের ফল ভোগ করার জন্য আমার সন্তানদের রেখে না যাই। এটাই যেন কবি সমগ্র কবিতার মধ্যে বলতে চেয়েছেন। এরপরে আমরা পাঁচ নম্বর প্রশ্নে যাব। তার আগে বলবো, তোমরা যদি তোমাদের পাঠ্য যে কোনো বিষয়, সেটা তোমাদের টেক্সচুয়াল যে কোনো প্রশ্নের উত্তরের জন্য হোক, অথবা তোমাদের রচনা, তোমাদের গ্রামার, অথবা তোমাদের যে লেটার রাইটিং আছে, এই সমস্ত বিষয়ের নোটস পারচেস করতে চাও, তাহলে অবশ্যই আমাদের eight triple seven four one six two double one নাম্বারে হোয়াটসঅ্যাপ করে তোমরা তোমাদের যে প্রয়োজনের কথা জানাতে পারো এবং সেখান থেকে পারচেস করতে পারো। এবং এটাই কিন্তু আমাদের একমাত্র অফিসিয়াল নাম্বার, আমাদের আর কোনো নাম্বার কিন্তু নেই। আর একটা কথা বলবো, তোমাদের মক টেস্ট শুরু হতে চলেছে, খুব সামনেই এসে চলে এসে পড়েছে, সম্ভবত এইটিন অথবা নাইনটিন অক্টোবর তোমাদের ফার্স্ট মক শুরু হচ্ছে। তোমরা যারা সেই মক টেস্ট দিতে ইচ্ছুক তারা অবশ্যই এই eight triple seven four one six two double one নাম্বারে হোয়াটসঅ্যাপ করে যাবতীয় তথ্য সংগ্রহ করবে এবং নিজেদের নাম এনরোল করতে পারো। যাই হোক, আমরা চলে যাব আজকের ভিডিওর শেষ প্রশ্নে। সম্পূর্ণ কবিতার মূল অর্থ বা সারাংশ ব্যাখ্যা করো। এখানে আমি তোমাদের নতুন করে কিছু বলবো না, শুধু এটুকু বলবো, এই এক দুই তিন চারে যে কথাগুলো আমি বললাম সেটাই তোমাদের শব্দ এবং অর্থ বা লাইন ধরে অর্থ সেই সমেত তোমাকে কিন্তু আনসারটা লিখতে হবে। এবং এর মধ্যে আর একটা বিষয় তোমাদের আমি বলে দিই, যে তোমাদের আইএসসিতে যে ইম্পর্ট্যান্ট একটা বিষয় বারবার ঘুরে ঘুরে আসে, সেটা হচ্ছে আজকের সমাজে এই কবিতার গুরুত্ব কতটা। সবসময় এই ধরনের কবিতার গুরুত্ব আছে, কারণ যুব সমাজ যখন কোনো ভুল পথে ভেসে যায়, তখন সেই যুব সমাজকে তার সঠিক দিশা দেখিয়ে দেওয়ার কর্তব্য তার পিতা মাতার, তার শিক্ষকের। শঙ্খ ঘোষ একজন শিক্ষক ছিলেন, একজন অধ্যাপক ছিলেন আমরা জানি, এবং তার হৃদয়ের যে বেদনা তার ছাত্রদের জন্য, যুব সমাজের জন্য, সেটা আজকের জীবনেও অবশ্যই প্রয়োজন। কারণ আজকের সমাজেও যুব সমাজ প্রচুর ভুল করে, আজকের সমাজেও রাজনৈতিক বিভিন্ন খারাপ পরিস্থিতি আসে, সেই সমস্ত পরিস্থিতির থেকে যুব সমাজকে রক্ষা করতে হলে এই ধরনের কবিতা কিন্তু অবশ্যই প্রয়োজন। একথা তোমরা অবশ্যই মনে রাখবে। যাই হোক, ফিরে আসছি খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি। খুব ভালো থেকো।